ভেজাল বিরোধী কার্যক্রমের অংশ হিসেবে বুধবার ঢাকা মেডিকেলের রোগী, চিকিৎসক ও শিক্ষার্থীদের ক্যান্টিন সহ ৬টি ক্যান্টিনে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় ক্যান্টিনগুলোতে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি ছাড়াও পচা বাসি খাবার মজুদের প্রমাণ পায়। এ অভিযোগে ৬টি ক্যান্টিনকে সাড়ে ৪ লাখ টাকা জরিমানা করা হয়।
আজকে এখানে আমরা রেস্টুরেন্টে দেখুন এই তেলাপোকা পাওয়া, তারপরে সবচেয়ে বড় কথা হলো খাদ্য ব্যবস্থাপনার মানটুকু, যেটি যে খাদ্য যেভাবে নিচে রাখতে হবে, একজনের স্যান্ডেল রয়ে গেছে, তার পাশে আমরা দেখলাম যে খাবারগুলো নিচে ফেলে রেখেছে।
এই অভিযানকে স্বাগত জানিয়ে ঢাকা মেডিকেলের পরিচালক জানান, তাদের পক্ষ থেকে নানা উদ্যোগ নেওয়ার পরও ক্যান্টিনগুলো খাবারের মান ও পরিবেশ ঠিক করা যাচ্ছে না। এই ধরনের অভিযান অব্যাহত থাকলে মেডিকেলের খাবারের মান ও পরিবেশ উন্নত হবে।
কিছুটা অনিয়ম, অব্যবস্থাপনা, অনিয়ম না বলে অব্যবস্থাপনা দেখা গেছে, সেগুলি খুবই যৌক্তিক এবং আমরা এটাকে welcome করি। এবং আমি ওনাদেরকে বলছি যে আমরাও চেষ্টা করছি, আমরা আসলে তাদেরকে বিভিন্ন সময় নির্দেশনা দেই, ধরি, কিছু বিভিন্ন সময় হয়তো কিছু আমরা হুমকিও দেই, তারপরেও দেখা যাচ্ছে যে অনেক সময় সেগুলো তারা হয়তো কমপ্লাই করে না। তবে আজকে যেটা ওনারা করেছে যে যেহেতু এখানে জরিমানার ব্যবস্থাটা করে দিয়েছে, সো এটা কিন্তু একটা বড় একটা দণ্ড আমি মনে করি।
এর আগে সকালে রাজধানী মিরপুরে প্রিন্স সুইটস অ্যান্ড বেকারিতে অভিযান চালায় বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। এ সময় মেয়াদোত্তীর্ণ খাবার এবং নিষিদ্ধ রং ব্যবহারের অভিযোগে প্রতিষ্ঠান থেকে ৪ লাখ টাকা জরিমানা করা হয়।
মাংস পাওয়া গেছে, তাই স্মেল নিয়ে দেখা গেলো একদম পচে গেছে, সেগুলো তারা কিন্তু স্টোরে রেখে দিয়েছেন। এছাড়াও যেখানে পেস্ট্রি বানাচ্ছেন সেখানে বিভিন্ন কালারের উপস্থিতি পাওয়া গেছে, তার অধিকাংশ হচ্ছে মেয়াদ উত্তীর্ণ, যা বিষয়গুলো একেবারে হচ্ছে নিরাপদ খাদ্যবিরোধী কাজ।
খাদ্যে ভেজাল বিরোধী এই অভিযান ভবিষ্যতেও চলবে বলে জানানো হয়। শাহরিয়ার জামান দীপ, সময় সংবাদ, ঢাকা।